আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধর্মজগতে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে আমরা একটি মিথ্যা ভিত্তিহীন মতবাদ, যা আরব্য প্রফেট মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে প্রচার করা হয়, সেটি হচ্ছে পরকালে তিনি নাকি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন আর সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। তো এই যে কথা শোনানো হয়, এটি একেবারে আষাঢ়ি গল্প। দেখবেন যারা ধর্মের কাহিনী করে, এই ধর্মের মোল্লারা বলবে কিয়ামতের দিন সকল নবী রাসূলগণ বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। এগুলি এমন আষাঢ়ি গল্প যা ধর্মীয় জলসায় অতি আবেগ মাখা এই মিথ্যাচার শুনিয়ে মানুষকে এই Quran এর নির্ধারিত দায়িত্ব, কর্তব্য, আমল ভুলিয়ে দেওয়া হয়। আর বঙ্গদেশে এই কাজটি সবচেয়ে বেশি করে কারা? যাদের সম্পর্ক ফুরফুরার সাথে, জৈনপুরের সাথে, আটরশির সাথে, চরমোনাইর সাথে, মাইজ ভান্ডারের সাথে, শর্ষিনার সাথে, দেওয়ানবাগের পীরের সাথে। এছাড়া রয়েছে এই দেশে 3 লক্ষ মসজিদের মেম্বার থেকে বলা হয়, হাজার হাজার জলসাতে বলা হয়, 1,20,000 ধর্মের খোয়াড় যেখানে বলাৎকার করা হয় সেখানেও শেখানো হয়। মূলত এই ধরনের গাঁজাখুরি গল্প, আষাঢ়ি গল্প আপনাকে এবং আমাকে মুসলিম হলে জীবন চলার পথে ক্লিয়ার করতে হবে। সেটি এই Quran এর 25 নম্বর সূরা আল ফুরকান এই 30 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে। এই আষাঢ়ি গল্প, এই Quran বিরোধী স্টেটমেন্ট, আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ কি বলছেন।
ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। এবং বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran কে ছেড়ে দিয়েছিল। এই Quran যে আমল করার গ্রন্থ, এই Quran যে মেনে চলার গ্রন্থ, এটি ছেড়ে জীবন কাটিয়েছিল। পরকালে কোনো বার্তাবাহক, বার্তা পাঠক, সংবাদবাহক, সংবাদ প্রচারক, নবী বলেন, রাসূল বলেন, তাদের কোনো ক্ষমতা নেই কাউকে জান্নাতে নিয়ে যাওয়ার। একটি আয়াতে এই Quran এ নেই 1,24,000 কিংবা 2,24,000 পয়গম্বরের কথা। এটিও আষাঢ়ি গল্প। Quran এর একটি আয়াতে উল্লেখ নেই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো নবী কিংবা রাসূল। তাহলে আপনি এবং আমি যে সকল ধর্মের যাজকদের জালে ফেসে গেছি, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এই Quran এর 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি বিশেষ বার্তাবাহক রাসূলদের মধ্য থেকে নতুন কোনো বার্তাবাহক রাসূল নই, আর আমি জানি না আমার সাথে এবং তোমাদের ব্যাপারে কি করা হবে। আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করে চলি। আমি একমাত্র একজন সুস্পষ্ট সতর্ককারী বই তো নই। এরপরেও যদি আপনারা মনে করেন যে পরকালে আরব্য প্রফেট সাহেব সুপারিশ করবেন, এটি হচ্ছে ভ্রান্ত মতবাদ। এই Quran এর 5 নম্বর সূরা আল মায়েদার 109 নম্বর আয়াত যখন আমরা দেখব, সেখানে বলা হচ্ছে, ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব।
যেদিন আল্লাহ সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণকে একত্র করবেন, তারপর বলবেন তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল? তারা বলবে আমাদের কোনো এলেম নেই, নিশ্চয় আপনি গায়েবী বিষয়সমূহের সর্বজ্ঞানী। তো এই যে মতবাদটি, সুপারিশের মতবাদ বলেন, সাফাতের মতবাদ বলেন, এটি হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার জন্য বানানো এই ধর্মজীবী মৌলবীদের পক্ষ থেকে। আর এরা এই সিলসিলাকে টেনে নিয়ে গেছে 1400 বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে, সেই পর্যন্ত টেনে গেছে। Quran যখন 14 নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতটি পড়বেন, সেখানে বলা হচ্ছে আলিফ লাম রা, এই লিখিত কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদের দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে। আর 5 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আর আমি মুসাকে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছি যেন তুমি তোমার কওমকে অন্ধকার মতবাদ থেকে কি করতে পারো, আলোর মতবাদের দিকে আনতে পারো। এখন আপনি আমি যদি এদের কথা মতো চলি, যারা বক্তা হুজুর রয়েছে এবং তারা কথায় কথায় হাদিস ঝাড়ে, আর আমরা মনে করি এরা অনেক বড় মাপের একজন মৌলবী হুজুর, মূলত এরা তা না। তো এই 14 নম্বর সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াতে বলা হচ্ছে যে মুসাকে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছি যেন তুমি তোমার কওমকে অন্ধকার হতে আলোর দিকে বের করে আনতে পারো আর আল্লাহ তাআলার দিবসসমূহ তাদেরকে স্মরণ করে দিতে পারো। নিশ্চয় এতে প্রত্যেকটি ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য রয়েছে অসংখ্য নিদর্শন। আর সূরা ইব্রাহিমের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকদের সংবাদ পৌঁছায়নি? নূহ, আদ এবং সামুদ জাতির, আর যারা তাদের পরের, যাদেরকে আল্লাহ ছাড়া কেউ জানে না, তাদের রাসূলগণ তাদেরকে তাদের নিকট স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছে। ফলে তারা ফিরিয়ে দিয়েছে তাদের হাত তাদের মুখে এবং বলেছে, নিশ্চয় তোমাদেরকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে তা আমরা অস্বীকার করি, আর তোমরা আমাদের যে বিষয়ে দাওয়াত দিচ্ছ সে বিষয়ে আমরা ঘোর সন্দেহে রয়েছি।
আর 14 নম্বর সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ অবিচল রাখেন ইমানদারদেরকে সুদৃঢ় বাণী দ্বারা দুনিয়ার জীবনে এবং আখেরাতে। আর আল্লাহ জালেমদের পথভ্রষ্ট করেন এবং আল্লাহ যা ইচ্ছা তাই করেন। এখন আপনাকে আমাকে জানতে হবে, এই 14 নম্বর সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাযা বালাগুল লিন্নাস, এটা মানুষের জন্য পয়গাম, আর যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল একক ইলাহ, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করতে পারে। তা আপনাকে আমাকে চিন্তাশীল হতে হবে। যারা বলবে পরকালে আরব্য প্রফেট মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন, এটি মনে রাখবেন Quran বিরোধী আষাঢ়ি গল্প। আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিধান মতে চলার তৌফিক দান করুন। আর যারা এই ধরনের গল্পগুজব শুনিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করে যাচ্ছে, এই ধর্মজীবী মোল্লাদেরকে একপাশে রেখে জীবন কাটানোর তৌফিক দান করুন।